হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আমিও ভালো আছি। দেখো, এই যে আমার মা মিষ্টি কিনছে। আমরা এখন যাচ্ছি মাসির বাড়িতে। মা তো 2-3 বছর কোথাও যায় না, তা মাকে নিয়ে একটু মাসির বাড়িতে যাচ্ছি। দেখো, এই যে আমরা এখন দক্ষিণেশ্বরের ব্রিজ, আমরা তিন বোন মিলে যাচ্ছি, আর মা আর দুটো বাচ্চা মিলে সবাই যাচ্ছি আমরা মাসির বাড়িতে। আমার মেসো মাসি অনেকদিন আগেই মারা গেছে, এটা আর কি দিদির বাড়িতে যাচ্ছি। তারপরে ওখান থেকে আবার একটু মাসির বাড়ি, দিদির বাড়ি আর মাসির বাড়ি কাছাকাছি। তা বিকেলে আবার ওখান থেকে আবার মাসির বাড়িতে একটু যাব। দেখো সবাই আমরা এখানে বসে আছি। তা ট্রেন থেকে নেমে পড়েছি, নেমে এখন দেখো সবাই এখন যাচ্ছি, এখন অটো ধরবো। আমার মাসির বাড়ি রিশ্রা। দেখো আমরা সবাই চলে এসেছি দিদির বাড়িতে। এই দেখো আমার জামাইবাবু, এই যে ছোটো বোন, আমরা সবাই রয়েছি। চা মিষ্টি মিষ্টি একটু খেলাম। দেখো আমার মাসির মেয়ে আবার তিন বোনকে তিনটে নাইটি দিয়েছে, আর মাকে একটা কাপড় দিয়েছে, আর আমরাও দিয়েছি জামাইবাবুকে আর জামাইবাবু ছেলেকে দুটো গেঞ্জি, আর আমার দিদিকে একটা সুন্দর একটা ব্যাগ দিয়েছে। তা কিছুতে আমি বললাম নেবো না, তাও জোর জবরদস্তি দিল নাইটি। দেখো দুপুরবেলা আমরা এখন খেতে বসে গেছি। আমার আর কি চৈত্র মাসে নিরামিষ, কিন্তু আমি নিরামিষ খাই না এখন আর। গত বছর থেকে আমি আর নিরামিষ আমার আর খাওয়া হয়নি, তা আমি বাইরে খেয়ে নিই, তা বাড়িতে নিরামিষ খাই আর কি। দেখো অনেক কিছু রান্না করেছে। দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে। জামাইবাবু একটা নিমন্ত্রণ গেছে। এই দেখো আমরা এখন বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, এখান থেকে অটো ধরবো। দেখো আমরা এখন স্টেশনে এসেছি। তাই এখানে রিষড়ার ঘুগনি খুব সুন্দর, তাই আমরা এখানে সবাই মিলে একটু ঘুগনি খেয়ে তারপর ট্রেন ধরে বাড়ি যাব। যতটা পেরেছি তোমাদের কাছে শেয়ার করেছি বন্ধু।